ফেসবুক, টিকটক ফিল্টার মারা মহিলাগুলারে দেখিয়া, সুক্কা সুক্কা বড় বড় শিং দেখিয়া এখন আর বউ তোমাকে ভাল লাগে না। মনে চাইলে তুমি থাকো, না হইলে তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। একটা অথবা দুইটা সন্তান, সন্তানগুলারে মনে চাইলে নিয়ে যাও, মনে চাইলে থুয়া যাও, তোমার আর ভাল লাগে না। কারণ টিকটক ফেসবুকের ফিল্টার মারা ওই মহিলাগুলার দেখলে তখন বউ ভালো লাগতোই না। আপনার কপাল ওই আধা ঘন্টাতে জুতার বাইরে হইব, আধা ঘন্টা না এক ঘন্টা। চৈত্র মাসের রৌদ্রের মধ্যে আপনার দুই গালে ঠাস ঠাস চটাস চটাস কইরা একশো দোকানে দুইশো জুতার বাড়ি দিয়ে আপনার মাথায় আগের পুরাতন বুদ্ধিগুলো আনতে হবে, নতুন যে বিষগুলো ঢুকছে দূর করতে হবে। আপনি কি জানেন না ওই সব মহিলা আপনার সংসার আগুন দিতে পারবে, ওই সব মহিলা সংসার করবে না। এই কুলাঙ্গার, তোমার মতন হাজার হাজার ছেলে এই মহিলাগুলোর পিছনে ঘুরে। যে এই মহিলা বলতেছে তুমি আমার জীবনের প্রথম, তুমি আমার জীবনের শেষ, তুমি মহিলাগুলো জিজ্ঞেস করতে পারো না যে আমার আগে কয়জনের সাথে প্রেম করছো? আপনার কপাল আধা ঘন্টা জুতা আর ওই মহিলার কপাল আধা ঘন্টা জুতা জুতা যারা নাকি সংসার ভাঙার জন্য একটা ছেলের পিছনে লাগে থাকে। বউ ভাল লাগে না, কামলা বিডি পাইছো, বিয়া করে বাড়িতে থুয়েছো, তোমার বাচ্চার দেখাশোনা, তোমার মার দেখাশোনা, বাড়ি ঘরে সারাদিন কাম কাজ করো, তিন বেলা খানা খাওয়াই দো, তুমি বাড়িতে গেলে তোমার কাপড় ধুয়া দে, শরীরের মধ্যে সাবান দা মরাই গোসল করাই দে। আবার বউ ভাল লাগে না, মাথার একটু টিপাই দো, মাথাও টিপাই দো, রাত্রেবেলা পাও টিপাই দো, বউ ভাল লাগে না। তোমার কাছে টিকটকের বেডি ভাল লাগে, তোমার কপাল আধা ঘন্টা জুতা দাঁড়া, তোমার কপাল দুই ঘন্টা জুতা, দুই গালে জুতা মারবো দুই ঘন্টা, তারপরে তোমার মাথার মধ্যে ঢুকবো। এত সুন্দর বউ তোমার কাছে ভাল লাগে না। একবার তোমার বউটারে টিকটকে ভিডিও করে দেও, তোমার বউ তোমার কাছে ভাল লাগবো। তোমার বউ যা ওই টিকটক মহিলার তো ফিল্টার দিকে ভাল লাগে, তোমার বউয়ের ভিডিওটা তুমি টিকটকের মধ্যে আপলোড করো, করে ফিল্টার মারো, দেখবো তুমি কিবা বউ তুই আর এক রকম একসাথ গা কুলাঙ্গার। জুতার বাড়ি যতক্ষণ না দিব ততক্ষণ তোমার মাথাতে ঢুকবো না। এই সোশ্যাল মিডিয়াতে সব অপকর্ম, সব বাজে মানুষের কাজ, যারা বউ থিয়া যারা স্বামী থিয়া গেল করে, যে এই মহিলা জামাই থিয়া টিকটক ফেসবুক চালা, পরপুরুষের সাথে কথা বলে, আপনার জন্য আধা ঘন্টা, আপনার জন্য দুই ঘন্টা জুতার বাড়ি। আর যে বউ থুয়া অন্য মহিলাদের সাথে করে তার জন্য দুই ঘন্টা জুতার বাড়ি। এই দুই জাতির জন্য দুই ঘন্টা করে চার ঘন্টা জুতার বাড়ি। জুতার বাড়ি দেওয়ার জন্য আপনারা আছেন না? আপনারা জানেন তো ভাই, আমরা জুতার বাড়ি দিমু, সিরিয়ালে আপনাদের নাম দিয়ে দেবো। ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন। আসসালামু আলাইকুম।